যাওয়ার দিন থেকে তো বৃষ্টি, বাট বৃষ্টির কথা ভেবে যদি ঘরের মধ্যে বসে থাকি তাহলে তো আমাদের পুরো যাওয়াটাই স্পয়েল হয়ে যেত। তাই আমরা হালকা বৃষ্টির মধ্যেই এই যে বোটটার মধ্যে চেপে পড়েছি, ছাতা নিয়ে চলে যাচ্ছি এখন বরের ক্যাম্পের দিকে। ভীষণ রকম মজা লাগছিল, বিশ্বাস করুন। মানে কত ধরনের যে আমরা বোটে চাপলাম, এই নৌকোটা এক ধরনের, মানে এটা ম্যানুয়ালি না হলেও বাট খুব তাড়াতাড়ি যাওয়ার ছিল, বেশি দূর আমাদের যাওয়ার ছিল না, 20 মিনিটের মতো রাস্তা। তার জন্য আমরা এই বোটটা পেয়ে গেছি আজকে। বোটটা দেখতে ম্যানুয়ালি যে বোটগুলো হয় সেই ধরনেরই, বাট জেনারেটরের সাহায্যে চলছে, এটাই যা ডিফারেন্স। 10-20 মিনিটের পর আমরা পৌঁছে যাচ্ছি বাজার। বাজার থেকে কিন্তু আমরা সোজা চলে যাব টোটোয় করে। এই যে আমরা টোটোয় উঠে পড়েছি, দুটো টোটো করেছিলাম, একটাতে আমরা রয়েছি আর একটায় মারা রয়েছে। প্রচণ্ড বৃষ্টির কারণে গ্রামটা ভালো করে আপনার সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু আমরাও তো না দেখে থাকতে পারছিলাম না। প্লাস্টিকটা তুলে আমরা গ্রাম দেখতে দেখতে যাচ্ছি, নদীর পাশে গ্রাম। যাওয়ার সময় দেখছিলাম অনেকের বাড়ির সামনে রয়েছে একটা করে নৌকো। প্রায় টোটোতে করে 50 মিনিট যাওয়ার পর আমরা পৌঁছে গিয়েছিলাম বরের ক্যাম্পে, মানে বর যেখানে থাকে। এদিকে গ্রাম, মানে নদীর এপারে গ্রাম আর ওপারে ক্যাম্পটা। বরের অফিসেরই একটা নৌকো সবসময় থাকে যাতায়াতের জন্য। 2 মিনিট মাত্র লাগলো।
এইটুকু থেকে এইটুকু, বাবরে বাবা, সাঁতার কেটে চলে যেতে পারতাম আমি।
শুনছেন রুহির কথা, ও নাকি সাঁতার কেটেই নদীটা পার করে নিত, বুঝুন। আমাদের পৌঁছতে বেশ সন্ধে হয়ে গেছিলো, তাই চারদিকটা এইরকম অন্ধকার। আর এই বৃষ্টির কারণে যেখানেই যাচ্ছি সেখানটাই পিচ্ছিল লাগছে আমাদের প্রচণ্ড, মানে পদক্ষেপগুলো পুরো সাবধানে আমাদের ফেলতে হচ্ছে। যাই হোক, এই সামনেই হলো, এটাই হলো বরের ক্যাম্প, এখানেই বর থাকে, আরও অনেকেই থাকে স্টাফরা। ক্যাম্পে গিয়েই আমরা সোজা চলে গিয়েছিলাম ছাদে, যদিও বা ছাদ থেকে কিছুই দেখা যাচ্ছিল না, মোটামুটি সামনেটুকুই দেখতে পাচ্ছিলাম। আর রুহি গিয়েই কি গিয়েই রুহিতে কেশবে খেয়ে নিয়েছিল কলা। এদিকে আমাদের কেশব ওর বড় বাবার রুমে পেয়েছে একটা ব্যাট, যেটা নিয়ে মুশিয়ানি শুরু করেছে। এমনিতে যদি বা শরীরটা খুব খারাপ ছিল যাওয়ার আগে থেকে, একটু হাসি খুশি হয়েছিল এই ব্যাটটা দেখে। এখানে গিয়ে আমাদের জন্য বানানো হয়েছিল চা বিস্কিট। চা বিস্কিট খেয়েই আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের আবার ওই জায়গা পৌঁছতে প্রায় 1-1.5 ঘন্টা লেগে যাবে সময়। আমরা যতক্ষণ গল্প টল্প করছিলাম তার মধ্যেই কেশব আর রুহি কিন্তু খেলে নিল মনের সুখে ক্যাম্পের মধ্যে। এরপর আবার আমরা চলে গেলাম আমাদের ঝিঙেখালি ক্যাম্পের কটেজে। আর আজকে ডিনারে ছিল এই রকম কষা কাঁকড়া, যেটা খেয়ে তো আমাদের একটা আলাদা মজাই এসে গিয়েছিল। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।